একটা মুহূর্ত ছিল যখন তিনি কেবল বলেছিলেন, আমি অভিনয় করি, রাজনীতি বুঝি না। কিন্তু সেই আদালত কক্ষে চারপাশে কটু কথা, তির্যক চাহনি আর থমথমে নীরবতার মাঝে তিনি মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। একজন জনপ্রিয় শিল্পী, একজন মা, আজ কাঠগড়ায়। অভিনয়ের আলো ছেড়ে আজ তার জীবনে এসেছে এক অন্ধকার অধ্যায়। কিন্তু প্রশ্ন একটাই, কিভাবে এখানে এলেন অপু বিশ্বাস? কে বা কারা তাকে এই পথে টেনে আনলো? এই ভিডিওটি পুরোটা কেন দেখবেন? কারণ দর্শক, এই ভিডিও দেখে আপনি জানতে পারবেন কিভাবে এক জনপ্রিয় অভিনেত্রী জড়িয়ে গেল হত্যা চেষ্টার মামলায়, কেন রাজনৈতিক সংশ্লিষ্টতা এখন অনেক সেলিব্রিটিরা রাজনৈতিক সংশ্লিষ্টতায় অনেক সেলিব্রিটি এখন জড়িয়ে পড়ছেন। অপু বিশ্বাস আদালতে কি বললেন আর রাষ্ট্রপক্ষ তার বিরুদ্ধে কি অভিযোগ করলো? সেলিব্রিটিদের রাজনৈতিক সম্পৃক্ততার ফাঁদ, এটা কি ইচ্ছাকৃত নাকি বাধ্যতামূলক? আর ভিডিওর একেবারে শেষে আমরা জানাবো এমন একটি তথ্য যা আপনি জানলে স্তম্ভিত হয়ে যাবেন। চলুন আরও গভীরে গিয়ে বিশ্লেষণ করি দর্শক। তিনি বাংলাদেশের অন্যতম পরিচিত মুখ অপু বিশ্বাস। একসময়ে সুপারস্টার শাকিব খানের সাবেক স্ত্রী, বহু সিনেমার সফল নায়িকা। কিন্তু সাম্প্রতিক সময় তাকে আর অভিনয়ের পর্দায় নয়, দেখা যাচ্ছে সংবাদপত্রের হেডলাইনে। হঠাৎ করেই হত্যা চেষ্টা মামলায় আত্মসমর্পণ করতে হলো তাকে। তবে আশ্চর্যের বিষয়, সেই মামলার অনেক কিছুই অস্পষ্ট। রাষ্ট্রপক্ষ বলছে অপু বিশ্বাস শুধু একজন শিল্পী নন, তিনি ক্ষমতাসীন রাজনৈতিক দলের অর্থের যোগানদাতা। তিনি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন বা করার জন্য চেষ্টা করেছেন, প্রচারণা চালিয়েছেন, শেখ হাসিনাকে সহযোগিতা করেছেন। দর্শক, আপনি জানেন এই তথ্যের বিপরীতে অপু বিশ্বাস বলছেন, আমি কখনো রাজনীতি করিনি, শুধু অভিনয় করি। তাহলে প্রশ্ন থেকে যায়, সত্যি কি তিনি নির্দোষ নাকি কিছু লুকানো আছে? ভিডিও ফুটেজে দেখা গেছে তিনি আদালতে নিজেকে ব্যাখ্যা করছেন, মাথা নিচু করে বলছেন, আমি মা, আমি কাজ করি, আমি স্রেফ একজন শিল্পী। আর চারপাশে আইনজীবীরা তাকে উদ্দেশ্য করে তির্যক কথা ছড়িয়ে দিচ্ছেন। একজন শিল্পী যিনি হয়তো কোনো দলের জন্য মাঠে নামেননি, কিন্তু তবুও জড়িয়ে গেছেন রাজনীতির জালে। দর্শক, তাহলে কেন এসব ঘটছে, আপনি কি ভাবছেন? অপু বিশ্বাস কেন গেলেন ধানমন্ডির সেই রাজনৈতিক কার্যালয়ে? কেন নাম উঠে এলো নির্বাচনী প্রচারণায় সংরক্ষিত নারী আসনের প্রার্থী তালিকায়? এটা কি ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল নাকি ক্ষমতার এক অদৃশ্য মোহে শিল্পীরা নিজের ইচ্ছায় গলিয়ে নিচ্ছেন বিবেক?
নুসরাত ফারিয়া, জায়েদ খান, আরও অনেকে, একে একে কেউই বাদ যাচ্ছেন না। রাজনীতি যেন এখন তাদের অভিনয় নতুন মঞ্চ। কিন্তু এই মঞ্চে দর্শক অ্যাপ্লজ দেয় না, বরং ছুড়ে প্রশ্ন। দর্শক, ভিডিও শুরুতে বলেছিলাম ভিডিওর শেষে একটা চমক রেখেছি, চলুন সেটা ক্লিয়ার করি। আপনি কি জানেন দর্শক, এই মামলার রাষ্ট্রপক্ষ আদালতে যে বক্তব্য দিয়েছে সেখানে একটা চমকপ্রদ লাইন ছিল। এই আসামি মানে অপু বিশ্বাস হচ্ছেন আওয়ামী লীগের জন্য অর্থ সংগ্রহকারী এবং তিনি সরাসরি ফ্যাসিস্ট সরকারের প্রচারণায় অংশ নিয়েছিলেন। এখানে শুধু রাজনীতির সম্পৃক্ততা না, বরং একটি চরিত্র প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে। অর্থাৎ তার জামিন পাওয়া বা না পাওয়ার সিদ্ধান্তের পেছনে আইন নয়, বরং রাজনৈতিক অবস্থান বড় হয়ে দাঁড়িয়েছে। আপনি ভাবুন, অভিনয় করতে এসে কেউ কিভাবে একদিন ফেসিবাদের প্রতীক হিসেবে গণ্য হয়, কতটা সরল বা কতটা জটিল সেই পথটা হতে পারে। দর্শক, আপনি কি ভাবছেন, এই শিল্পীরা কি নিজ ইচ্ছায় এসব রাজনীতি খেলায় নামছেন, নাকি তারা ব্যবহৃত হচ্ছেন আর বুঝতেও পারছেন না? আপনার মতামত কি? কমেন্টে লিখুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আবার আসছি এমনই এক জ্বলন্ত বাস্তব অথচ আলোচিত অনালোচিত গল্প নিয়ে। শেষে বলি, শিল্পী, রাজনীতি আর বিবেক, এই তিনটি শব্দ যদি একসাথে আসে তাহলে সমাজের দায় কি শুধু নেতাদের, নাকি শিল্পীরাও এই দায় বহন করবেন? প্রশ্ন করুন নিজেকে। আজ এই পর্যন্তই দর্শক, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের গল্পে।